হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো আজকে ভিডিওটা শুরু করছি। কালকে তো গেছিলাম এক্সপোতে, তো ওখানে গিয়ে কী কী করেছে তোমরা আগের ভিডিওতে দেখেছো। আজকে না বাড়িতে বসে আছি, মা মনটা খারাপ লাগছে, তো একটু পরে লাঞ্চ করব। তো বসে বসে কী করব তাই দেখো না, নেল পলিশ পরেছি। আমি খুব একটা নেল পলিশ পরি না, আমি যখন নেলস করি ওই তখনই নেলসে নেলস যখন করি ওই তখনই কালার অ্যাপ্লাই হয়। তাছাড়া আমি খুব একটা নেল পলিশ হাতে বা পায়ে পরি না, পরা পছন্দ করি না। পায়ে নেলস করি না, পায়ে রিয়েল নেলসের উপরই কালার বা ডিজাইন করি। তো আজকে তাই ইচ্ছা হলো যে একটু নেলস করবো না, একটু নেল পলিশ হাতে পরি আর পায়েও পরি। তো বসে বসে এটাই করছিলাম। তো চলো আজকে সারাদিন কী কী করি সব তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
পরে সন্ধ্যাবেলা মনটা খুব ফুচকা ফুচকা করছিল, ভাবলাম যে কেননা ঘরেই একটা ফুচকা ডেট হয়ে যাক। ঘরে আবার ডেট, তোমরা হয়তো ভাবছো ঘরে ডেট কী? আরে হ্যাঁ হ্যাঁ, ডেট তো একটা বাহানা, একসাথে সময় কাটানোটাই হচ্ছে আসল। তাই বাড়িতে ফুচকা নিয়ে এসে আমরা ফুচকাটাকে একটু অন্যরকম ফ্লেভার করে খাবো। এটা অনেক গ্রামেই না ফুচকার মধ্যে বাদাম দেয়, সেটা আমাদের কলকাতায় দেয় না। আর পেঁয়াজও খায়, পেঁয়াজ আমাদের লেক টাউনে পাওয়া যায়, পেঁয়াজের পুর দেওয়া, মানে পেঁয়াজের সাথে আলু দিয়ে মেখে ফুচকা তো সব জায়গায় পাওয়া যায় না। তো আমরা না আজকে ফুচকাটা ওইভাবেই মেখেছিলাম, পেঁয়াজ তার সাথে বাদাম, ঝুরি ভাজা, আর একটা জাস্ট ফুচকা মুখে যেতে কী বলবো, আমার দেখো কোনো ভাষাই নেই, জাস্ট অসাম অসাম। তোমরা এইভাবে অবশ্যই ফুচকাটা খেও, খুব ভালো লাগবে। তখন ভাবলাম যে ফুচকা তো খেলাম, ডিনার তো কিছু করতে হবে, তাই কী করলাম দেখো, দেরি না করে আগে কড়া বসিয়ে দিলাম। কী করবো দাঁড়াও দাঁড়াও এক্ষুনি দেখতে পাবে। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, ডিমটা ভালো করে ভুজিয়া করে নিলাম। আর যেই ভাতটা করবে, মানে তোমরা ঘরোয়া ঘরে যেই চাল খাও সেইটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো হবে খেতে। ফ্রাইড রাইসই করবো জেনারেলি, এটা আর কিছু বলার নেই, তোমরা সবাই জানো। তারপরে তেলের মধ্যে বিনস, গাজর, পেঁয়াজ দিয়ে আমি আবার পেঁয়াজ সব দিয়ে, আর লঙ্কাটা দেখছো লাল লাল, এগুলো কী বলো তো, এগুলো লঙ্কা, কারণ আমি লঙ্কা খেতে খুব ভালোবাসি। তারপরে ওর মধ্যে চিকেন দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর দিলাম রাইসটা দিয়ে দিলাম। আর রাইসটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর জৈত্রীটা না, যেই মশলাটা দিলাম সেটা হচ্ছে জৈত্রী গুঁড়ো। তো ব্যাস, তারপরে এটা রেডি ফ্রাইড রাইস। তারপরে চিকেনটা ঘরোয়া স্টাইলেই করবো। চিকেন দেখো কড়াতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেবো, তারপরে গোটা গরম মশলা ফোড়ন দেবো, চিনি, পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। কী কী দিয়ে ম্যারিনেট করেছিলাম সেটা তোমাদের বলে দিই। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর লাল লাল যে কাঁচা লঙ্কাগুলো হয় সেইটা, আর দিয়েছিলাম নুন, হলুদ আর জিরের গুঁড়ো। ব্যাস, এই লাল কালারটা শুধুমাত্র ওই লাল যে পাকা লঙ্কাগুলো মানে কাঁচার, সেই লঙ্কাগুলোরই ফ্লেভ মানে কালারটা টোটালটা এসছে। তো ঘরোয়াভাবে করেছি এই, আর অন্য কোনো রকম করিনি যে তোমাদের সাথে শেয়ার করব। নর্মাল যখন যেমন আমরা পার ডে চিকেন খাই রোজ বা চিকেন খাই, ওরকম কোনো স্পেশাল রেসিপি না।
তো এই ভিডিওটাতে এইটুখানি থাকবে, জাস্ট আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। আসলে না তাড়াতাড়ি রান্না করছিলাম, তার কারণ আজ আমাদের নটা থেকে দশটা অবধি ডাক্তাররা একটা আন্দোলন করতে বলেছিল যে নিজেদের ঘরে আলো নিভিয়ে, তাই তাড়াতাড়ি করে আমরা সেই আন্দোলনে হয়তো যেতে পারবো না, বাট তাদের সাথে কোঅপারেট তো করতে পারবো, কারণ আমরা সবাই তিলোত্তমার বিচার চাই, তাই জন্যই না তাড়াতাড়ি করে রান্না সারছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো।